গোবিন্দ দরজা খুলতেই থমকে দাঁড়াল। ঘরের ভেতর যেন তারার আলো জ্বলছে। হঠাৎ আলোটা পরীর রূপ নিল। তার ডানা ভিজে নষ্ট হয়ে গেছে, গায়ে কাঁপুনি।
সেদিন সন্ধে পাহাড় জুড়ে কালো মেঘ জমে উঠেছিল। বাতাস এমনভাবে বইছিল যেন কেউ গাছগুলোকে টেনে ছিঁড়ে ফেলতে চাইছে। গোবিন্দ কষ্ট করে কাঠ বয়ে বাড়ি ফিরল। তার শরীর ভীষণ ক্লান্ত।
উফ, আজ কি ভয়ঙ্কর ঝড়! একটু গরম ভাত খেয়ে ঘুমিয়ে পড়লেই হলো।
গোবিন্দ দরজা খুলতেই থমকে দাঁড়াল। ঘরের ভেতর যেন তারার আলো জ্বলছে। হঠাৎ আলোটা পরীর রূপ নিল। তার ডানা ভিজে নষ্ট হয়ে গেছে, গায়ে কাঁপুনি।
এ কি? আমি কি চোখে ভুল দেখছি? তুমি কি সত্যি একটা পরী?
ভয় পেও না, আমি সত্যি পরিদেশের রাজকন্যা এলিনা।
তুমি সত্যিই পরিদেশের রাজকন্যা এলিনা। তবে মানুষের দেশে কি করছো, আর এখানে কিভাবে এলে?
আমি প্রায়ই এই দুনিয়ায় ঘুরতে আসি। আজ প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে আমার ডানা ভিজে নষ্ট হয়ে গেছে, তাই আমি নিজে দুনিয়ায় ফিরে যেতে পারিনি।
আমি তোমার কি সাহায্য করতে পারি বলো? কি করলে তুমি তোমার দুনিয়ায় ফিরে যেতে পারবে?
আমার ডানা ভিজে যাওয়ার কারণে আমি উড়তে পারছি না। আমি অসুস্থ হয়ে পড়েছি, তাই সুস্থ হওয়া পর্যন্ত তোমার বাড়িতে একটু আশ্রয় চাই।
পড়ি, আমি তো অতিথিদের কখনো ফিরিয়ে দিই না। তুমি ভিজে গেছ, আমি আগুন জ্বালিয়ে দিচ্ছি। আগুনে তাপে তোমার অনেক আরাম হবে।
পুরনো কাপড় দিয়ে পরীর ডানা মুছে নিতে বলল। গোবিন্দ পরীর জন্য দুধ গরম করে আনল। তুমি মানুষের মধ্যে খুব কম যে এভাবে সাহায্য করে। তোমার দয়া আমি ভুলব না। তিন দিন ধরে পরী এলিনা গোবিন্দের ঘরেই রইল। তার ডানা শুকোতে তিন দিন সময় লাগল। এই তিন দিনে দুজনের মধ্যে ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠল।
তোমাদের পরিরাজ্য দেখতে কেমন?
আমাদের পরিরাজ্যে কোনো লোভ নেই, স্বার্থ নেই। সবাই প্রকৃতিকে ভালোবাসে, একে অপরকে সাহায্য করে। তুমি মানুষ হয়েও ঠিক তেমনি।
পরী সুস্থ হয়ে উঠল। যাওয়ার আগে গোবিন্দকে বলল, গোবিন্দ, তুমি আমায় আশ্রয় দিলে, তাই আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। আজ থেকে প্রতিদিন সকালে তোমার উনুনের পাশে রাখা কাঠ দ্বিগুণ হয়ে যাবে।
এই কথা বলে পরী আকাশে মিলিয়ে গেল। ঘরে রয়ে গেল হালকা ফুলের সুবাস।
পরের দিন সকালে গোবিন্দ দেখল, সত্যিই পরীর কথা মতোই তার কাঠ দ্বিগুণ হয়ে গেছে। নিয়মিত কাঠ পেয়ে দ্বিগুণ দামে বাজারে বিক্রি করে ভালো খাবার কিনল, ঘরের ছাদ ঠিক করল। ধীরে ধীরে গোবিন্দের উন্নতি হতে লাগল। গোবিন্দের দিন তো ভালোই কাটছিল, কিন্তু পাশের বাড়ির লোক ছিল খুব লোভী। গোবিন্দকে হঠাৎ ভালো থাকতে দেখে তার সন্দেহ হল।
কিভাবে গোবিন্দ রাতারাতি বড়লোক হয়ে গেল? আমাকে এ রহস্য জানতে হবে।
মানিক এক রাতে চুপি চুপি গোবিন্দের ঘরে ঢুকে রহস্য দেখে ফেলল।
এ কি, এই কাঠগুলো দ্বিগুণ কিভাবে হয়ে গেল? এই কাঠ যদি আমার হয়ে যায়, তবে আমিও রাতারাতি বড়লোক হয়ে যাব। হা হা হা।
গোবিন্দের কাঠ চুরি করে নিজের ঘরে রাখল। পরের দিন উঠে দেখল,
এই কাঠগুলো তো দ্বিগুণ হয়ে যাওয়ার কথা, সেখানেই কাঠ দ্বিগুণ না হয়ে ছাই হয়ে গেছে। এটা কি হলো? ও, বুঝেছি, এটা নিশ্চয় পরীর জাদু।
মানিক কাঁদতে কাঁদতে গোবিন্দের কাছে সব স্বীকার করল। ঠিক তখনই ঘরে আবার নরম আলো জ্বলে উঠল। পরী এলিনা ফিরে এসেছে।
মানিক, জাদু কেবল সৎ হৃদয়কেই সাহায্য করে। লোভী মন জাদুকে কালো করে দেয়। কেবল সৎ ও পরিশ্রমী কৃষকের ঘরেই জাদু হয়।
আমি ভুল করেছি পরী, আমায় ক্ষমা করে দাও। আমি নিজেকে বদলাব। আমি একজন সৎ পরিশ্রমী কৃষক হব।
তুমি যদি সত্যিই নিজেকে বদলাতে চাও, তবে আমি তোমাকে আশীর্বাদ দেব। কঠিন পরিশ্রম তোমার কাছে সহজ মনে হবে।
ধন্যবাদ পরী।
গোবিন্দ দাদা, তুমিও আমাকে ক্ষমা করে দিও।
চলো ভাই, হিংসা নয়, ভালোবাসার সাথে সবাই মিলেমিশে থাকি।